গাও গাও সবে গৌরাঙ্গের গুণ, সরল করিয়া মন। মনটাকে সরল করো, শিশুর মতো করো, তবেই তো অধিকারী এই রাজ্যে। বৃন্দাবনের বাবাজিদের মুখ দেখবেন একটা বড় বড় শিশু, 90 বছর বয়স ভজন করছে, কিন্তু তাদের মুখখানা শিশুর মতো। এর কারণ কি? এর কারণ সরলতা না হলে ভগবানকে পাওয়া যায় না। এই জন্য সেবা যারা করবেন তাদের যোগ্যতার সাথে দক্ষতাও দরকার। দক্ষতা না কেমন জানেন? একদিন রামচন্দ্র আর মা জানকী বসে আছেন। মা জানকী আর রামচন্দ্র একটা সুতর্ক বা দিয়েছেন। কুতর্ক তো ওনারা করবেন না, সুতর্কটা কি জানেন? রঘুপতি রামচন্দ্র বললেন, হনুমান আমার সব থেকে বড় সেবক, আমার থেকে বড় সেবক আর কে আর? হনুমান আমারই সেবক। সীতামা বললেন, না, হনুমান সব থেকে বেশি সেবা করে আমার। আচ্ছা, এই তর্কের মীমাংসা কে করবে? দুইজন যখন এই সুতর্ক বাদিয়েছেন, রামচন্দ্র বললেন, হনুমান আমার প্রকৃষ্ট সেবক, একান্ত সেবক। জগৎজননী মা জানকী বলছেন, না, হনুমতে আমারই একান্ত সেবক। এই দুইজনে তর্ক করতে করতে হনুমানজি সরযূ থেকে স্নান করে প্রভুর সেবার জন্য চরণে এসেছেন। সঙ্গে সঙ্গে রাম দাঁড়িয়ে বলছেন, রঘুপতি দাঁড়িয়ে বলছেন, বলো হনুমান, তুমি একবার মুখ দিয়ে স্বীকার করো তুমি একান্তই আমার সেবক। দেখুন, সেবা করতে গেলে কেন বুদ্ধি লাগবে, চেতনা লাগবে, একটু দক্ষতা লাগবে। হনুমান বলছেন, এ যাবৎ পর্যন্ত প্রভু তো এই প্রশ্ন করিনি আমি ওনার একান্ত সেবক কিনা, কিছু না কিছু সমস্যা আজকে আছে। বুদ্ধি দরকার, ভেতরে প্রজ্ঞা দরকার সেবা করতে গেলে। হনুমানকে তখন বলছে, আমার শুনতে পাচ্ছ না কথা, তুমি আমার একান্ত সেবক, একবার মুখ দিয়ে বলো। হনুমান বললেন, প্রভু কখনো এই কথা বলে না, মানে এর ভেতরে কোনো সমস্যা আছে, রহস্য আছে। বললেন, প্রভু হুম হুম। এই যেই উহু বলেছেন, সেই সীতামা আনন্দে লাফিয়ে উঠেছে। হনুমান তাহলে বলো তুমি আমার একান্ত সেবক, পরাকাষ্ঠা সেবক। হুম হুম। দুইজন একসাথে উঠে দাঁড়িয়ে একসরে বলছে, তাহলে আমার না ওর না তো তুমি কার সেবক? হাসি মুখে হনুমান বললেন, আমি রাম সীতা দুইজনেরই একান্ত সেবক, আমি একার সেবক নই। আচ্ছা, যদি বলতেন আমি প্রভুর সেবক, মাকে কষ্ট দেয়া হতো। এই জন্য সেবা করতে গেলে দক্ষতা চাই। সেবা সবাই বোঝে না। সেবা মানে তো সুখ দেওয়া। দেখবেন অনেক জিনিস রান্না হয়েছে, পরিবেশনের অজ্ঞতায় সে জিনিস সেবার উপযোগী হয় না। পরিবেশনের একটা দক্ষতা চাই।
এই জন্য মায়ের মতো সেবা কেউ করতে, উনি সন্তানের মনের খবর, পেটের খবর আগেই জেনে যান। এই জন্য সেবা করতে গেলে দক্ষতা। আমার এক গুরু ভাই দেহ রেখেছে, আমি আর ধনঞ্জয়, আমাদের একদিন উনি সেবা দিয়েছিলেন, এখনো চোখে জল আসে, যেন গর্ভধারিণী মায়ের মতো করে। আর সে সেবার পরে মনে হলো আবার ক্ষুধা পেয়েছে, সে যেন অমৃত পাওয়া। পরিবেশন যারা করবেন সাধুদের, তাদের বিশেষ শ্রদ্ধা চাই, বিশেষ দক্ষতা চাই। সেবা মুখে বললে হয় না সুধীজন, এই জন্য সেবাটা মনের আর অনুরাগ দিয়ে করতে হয়। একটা দৃষ্টান্ত দিয়েই পাঠ বিশ্রাম করি। আমাদের ভক্তমাল চরিত্রের একটা দৃষ্টান্ত আপনাদের মনোগ্রাহী হবে। আমাদের মলধ্বজ এই রাজা, তিনি ছিলেন অনেক বড় নৃপতি, কিন্তু ছিলেন গোবিন্দ অনুরাগী, ভগবত অনুরাগী। ভগবানের বিগ্রহ প্রতিষ্ঠার জন্য তৎকালীন সময় প্রায় কোটি টাকা ব্যয় করে নিজের রাজপ্রাসাদের উপর মন্দির করেছেন। আর সেই মন্দির করে বিগ্রহ প্রতিষ্ঠা করেছেন শ্রীমন নারায়ণ লক্ষ্মীর। নিত্য নিজে হাতে অর্চন করেন। একদিন ঘুমিয়ে আছেন, আর ঘুমালে রাজা তো দেখছে আমাকে পাহারা দেওয়ার জন্য, নিরাপত্তার জন্য বন্দুক হাতে কতজন সেবক, আর এই রাত্রে নিশি জাগরণ করে পাহারা দেয়। আমার ভগবানকে রাত্রে তো কেউ পাহারা দেয় না, কেউ এসে যদি জ্বালাতন করে, কোনো প্রাণী যদি ঢুকে পড়ে মন্দিরে, উনি তখন চিন্তা করলেন আমার পাহারার জন্য এতগুলো সেবক, আর ভগবানের শয়নে কোনো পাহারা নেই। ওই দিন থেকে তিনি আর পাহারা নিজে দিতে থাকলেন। সুধীবৃন্দ, সারা রাত না ঘুমিয়ে উনি কি করেন, ওই পরিক্রমা করে পাহারা দেন। এবং ওই রাত্রে যাতে কেউ উপরে উঠতে না পারে একটা সিঁড়ি তৈরি করেছেন এমন যে ভগবানকে শয়নের পর সিঁড়িটা সরিয়ে রাখেন যাতে কেউ উপরে উঠতে না পারে। এভাবে এক বছর বিনিদ্র রজনী উনি ভগবানের শয়নে দিয়ে পাহারা দেন। সেবা কাকে বলে দেখুন, রাজা একজন, ওনার রানী মনে করলো ভগবান ঘুমায় বলে উনি সারা রাত দিকে পাহারা দেন, ভগবান ঘুমায় তো, ও তো বিগ্রহ, কিন্তু উনি ঘুমান তো। একদিন একটু পরীক্ষা করা দরকার। রানীর মনে সংশয় দেখা দিয়েছে, সত্যিই কি ভগবান নিদ্রা যান যে তাকে পাহারা দেন রাজা নিজে? আর এক ঘন্টা করে রাখে মন্দির পরিক্রমা করে আসতে।
রানী একদিন উঠেছেন, সিঁড়ি সরানো, কিন্তু উনি জানেন রাজা সিঁড়িটা কোথায় সেরে রাখেন, এটা রানীর জানার কথা। রানী সেই সিঁড়ি বেয়ে ওপরে উঠলেন। কি বলবো, মন্দিরের পর্দা যেই সরালেন, ভগবানেরই ইচ্ছা, কার কখন তিনি কৃপা করবেন জানা নাই। মন্দিরের পর্দা সরালে দেখলেন পীত বসন পরা শ্রীমান নারায়ণ, তার আকর্ণ বিস্তৃত কমল বদন, অঙ্গের দিব্য চন্দন গন্ধ, দিব্য গন্ধ দেখে বিমোহিত হয়ে গেলেন। দেখছেন ভগবান শয়নে আছেন স্বয়ং, সাক্ষাৎ ভগবান কৃপা করে ওকে দর্শন দিয়ে দিলেন। আর ভগবত দর্শন করলে কি হয় জানেন? জড় হয়ে যেতে হয়, পাথর হয়ে যেতে হয়। ওনার শরীর জড় হয়ে গেল। উনি যে রাজাকে ডাকবেন, উনি যে এক হাত দিয়ে কিছু ধরবেন, উনি জড় প্রাপ্ত হলেন। ভগবান ওনাকে কৃপা করবার জন্য নিজের সেই স্বরূপ থেকে, জ্যোতি থেকে ওনাকে চেতনা ফিরিয়ে দিলেন। উনি ভাবলেন রাজা দেখতে পেলে আমাকে রেহাই দেবেন, আমি পরীক্ষা করতে এসেছি যে তার বিগ্রহ ঘুমায় কিনা। উনি তাড়াতাড়ি সিঁড়ি সরিয়ে নিচে ঘুমাতে যাবেন, দৌড়াতে গিয়ে দেখে রাজা সামনে। ভগবানের কি ইচ্ছা দেখুন, উনি শয়ন কক্ষে না, দৌড়াতে দৌড়াতে সেই রাজার সামনে এসে পড়েছেন। রাজা বলছে, রানী তুমি উপরে, তুমি শ্রীমন্দিরে। ভগবত দর্শন হলে আর কপটতা থাকে না। খুলে বললেন ঘটনা, আমি তোমার ঠাকুরকে পরীক্ষা করতে এসেছিলাম যে তিনি ঘুমান কিনা, আর আপনি পাহারা দেন সারা রাত জেগে। ভগবানের কৃপায় তার দিব্য দর্শনে আমার তনুমন ভরে গেছে। ধন্য আপনি, ধন্য আপনার বিগ্রহ সেবা। মনে মনে রাজা সন্তুষ্ট হলেন ভগবান দর্শন, কিন্তু বাইরে বলে, যাও বেরিয়ে যাও, এখান থেকে বেরিয়ে যাও, তুমি আমার ভগবানের প্রতি সংশয় এনেছো, যাও বেরিয়ে যাও। ভগবান এই সেবা তার রাজা নিজে পাহারা দেন। সুধীবৃন্দ, ভগবানের সেবার মহিমা বড় বিরল। এই দক্ষিণ ভারতে গোবিন্দ মন্দিরে এক ভক্ত সদ্গুরুদেবের চরণাশ্রয় করে বলেছিলেন, আমাকে এইটা আমার বিশ্রাম কথা, ধ্যান দিন, একটু মনোযোগ দিন, কান খাড়া করে এই কথাটি হৃদয়ে নিয়ে তবে গৃহে ফিরে যাবেন। দীক্ষা দেওয়ার পরে গুরুদেব কি বলে যায় জানেন? একটা সেবা আপনাকে নিত্য করতে হবে। দীক্ষার পরে দীক্ষিত ব্যক্তি যদি একটা অঙ্গ, সেবা অঙ্গ নিয়মিত চর্চা না করে, অনুশীলন না করে, তার দীক্ষা ফলবতী হয় না। সেটা মালা গাঁথা হোক, চরণে তুলসী দেওয়া হোক, আরতি হোক, যে কোনো একটা ভজন অঙ্গ তাকে পাঠ শোনানো হোক, যে কোনো একটা অঙ্গ আপনাকে নিয়মিত করতে হবে। নিয়মিত খাই কিনা আমরা, নিয়মিত ভোজন করি কিনা, তা নিয়মিত ভজন হয় না কেন? হয় না ভোজন ভালোবেসেছি, ভজন ভালোবাসিনি বলে।
সুধীজন, একটা অঙ্গ আপনাকে ধরে রাখতে হবে, একটা অঙ্গ প্রতিনিয়ত আপনাকে চর্চা করতে হবে। পঞ্চভজনাঙ্গের মধ্যে মথুরায় বাস, শ্রদ্ধায় শ্রীমূর্তির সেবন, নাহলে হরিনাম সংকীর্তন, না হলে ভাগবত শ্রবণ, না হলে সাধু সঙ্গ, যে কোনো একটা অঙ্গ আপনাকে নিয়মিত করতে হবে। ওনাকে বললেন সিঙ্গার আরতির আগে ওই যে মালি ফুল রেখে যায়, তুমি একটা ফুলের মালা গেঁথে গোবিন্দের গলে দেবে, তারপরে সিঙ্গার আরতিটা মধুময় হবে। তবে হ্যাঁ, এই মালা গাঁথা এই সেবার সময় কারোর সাথে কথা বলবে না, মৌন থাকবে। সুধীবৃন্দ, সেই থেকে শুরু হলো তার মালা গাঁথা। ভোরবেলা উঠে স্নান করে তিলক নিয়ে মালা গাঁথেন। একদিন পূজারী সেবায়েত কি করেছেন, ভগবানকে অঙ্গরাগ করতে গিয়ে ভগবান সাক্ষাৎ বললেন, ওকে ডেকে দাও তো যে মালা গাচ্ছে। এসে বলছেন আপনাকে সাক্ষাৎ ভগবানই ডাকছে। উনি ও কথা শুনলেন না, গুরুদেব বলে দিয়েছেন অর্চনের সময় ভজনের সময় কারোর সাথে কথা বলবে না, পেছন ফিরে তাকাবে না। সুধীবৃন্দ, এইটাই নিয়ম। ভগবানের যখন সেবা করবেন ওই সময়টুকু অন্যকে দেবেন না, মৌন থেকে করতে হয়, সর্বস্ব অর্পণ করে তনুমন প্রাণ দিয়ে তাকে করতে হয়। এই অশৌচকালীন বিগ্রহের সেবা নিষেধ করে সংসারীদের কেন জানেন? আমার বাবা মরে গেছে, আমি ঠাকুর সেবা দিতে গেছি, ঠাকুরের মুখের দিকে তাকিয়ে কার কথা মনে পড়বে আমার? ওই যে বাবার কথা মনে পড়ে চোখ আসবে, ওটা মায়া। অশৌচ মানে অশুচি না, ওই মায়া আসার নামই হলো অশৌচ। এই জন্য ওই কটা দিন অন্যের দিয়ে বা পাশে মন্দির থাকলে, ভক্ত গৃহ থাকলে বিগ্রহটা ওখানে ফুল জল দিয়ে নিতে হয়। অশৌচ মানে অশুচি না, ওই যে মায়া এসে যাচ্ছে ভগবানের সামনে, এটাই কারণ গৃহীদের জন্য। তো উনি কি করেছেন, বলছেন দুইবার ভগবান ডেকেছে, উনি যাননি। মালা গাঁথা শেষ হলো, মালাকে প্রণাম করে মালাকে রেখে তখন গুরুদেব এসে বললেন, ভগবান তোমাকে দুইবার ডেকেছে, যাওনি কেন? ভগবানের সম্মুখে যাওয়ার পর ভগবান ক্রোধ বলছেন, বেরিয়ে যাও, তোমার মুখ দেখতে চাই না, আমি তোমাকে স্বয়ং ডেকেছি, তুমি আসবে না। হাসি মুখে করজোরে বললেন, কার কথা শুনবো, গুরুদেবের কথা না আপনার কথা? আপনি তো গুরুদেবের স্বরূপ, কার কথা শুনবো বলতে পারেন? ভগবান এই গুরু ভক্তি দেখে, সেবা নিষ্ঠা দেখে প্রকট হয়ে বললেন, আমি তোমাকে পরীক্ষা করছিলাম তোমার ভজনে কত নিষ্ঠা, আমি তোমাকে পরীক্ষাই করছিলাম তোমার ভজনে কি নিষ্ঠা। ভগবান তাকে চরণে কৃপা দিয়ে দিলেন। ভজনে নিষ্ঠা নিয়ে সেবা করুন। ভগবত সেবা ভিন্ন, ভক্ত সেবা ভিন্ন, আমাদের প্রেম ভক্তি জাগতে পারে না। আজ এইটুকুই, আপনাদের মঙ্গল কামনা করে এখানেই হরিকথার বিশ্রাম। জয় শ্রী গুরু প্রেমানন্দে গৌর হরি বল। জয় শ্রী রাধে।